নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা আমি নাস্তার ভিডিও বানাবো। তো চলো কিভাবে বানাই তোমরা পুরো রেসিপিটা দেখো। এখানে আমি দুশো গ্রামের মতন বেসন নিয়েছি। এবার এই বেসনের মধ্যে আমি সব একে একে দিয়ে দেবো। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেবো একটু। এবার এর মধ্যে আমি জল দিয়ে এটাকে আমি ভালো করে গুলে নেব। এটা এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। এটা হচ্ছে আজকে আমি বানাচ্ছি, যেটা তোমাদের বলছি, আজকে আমি বানাবো ধোকলা। ধোকলা অনেকেই নাম শুনেছো বা খেয়েছো। এই রেসিপিটা দারুণ খেতে লাগে। ধোকলা কিভাবে বানাই তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এর মধ্যে এবার আমি এক প্যাকেট ইনো দিয়ে দেবো। ইনো দিয়ে ভালো করে আমি এটা ঘেঁটে দেবো। আগে ইনোটা দিইনি, এটা লাস্টেই দেওয়া দরকার ইনোটা। দেখো ইনোটা দিতে বেসনটা কি সুন্দর ফুলে উঠেছে। এটা আমি দশ মিনিট পর দিয়েছি। বেসনটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। বেসনটা দেখো আমি বেশি পাতলা করিনি, এইভাবে করবে ঠিক। বেশি পাতলা করলে ভালো হবে না জিনিসটা। এবার একটা আমি থালা নিয়েছি, দেখো এইরকম থালা। এর মধ্যে আমি এবার কিছুটা তেল লাগিয়ে নেব। তেলটা ভালো করে আমি থালার গায়ে চারদিকে মাখিয়ে দেবো, যাতে না জিনিসটা কামড়ে যায়। এবার এর মধ্যে আমি বেসন গোলাটা ঢেলে দেবো। দেখো এর মধ্যে আমি এটা দিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে কড়া বসিয়ে দেবো, কিছুটা জল দিয়ে দেবো এর মধ্যে। এর উপর এবার আমি বেসনটাকে বসিয়ে দেবো। এবার এটা আমি চাপা দিয়ে রেখে দেবো এখন কিছুক্ষণের জন্য। দেখো বন্ধুরা, এবার এটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখো এর গায়ে আর লাগেনি, তার মানে এটা হয়ে গেছে আমার। ততক্ষণ এটা ঠান্ডা হোক, এদিকে আমি সিরাপটা করে ফেলি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, ওই কড়াটাই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি কিছুটা সাদা তেল অল্প করে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে সর্ষে ফোড়ন দেবো কিছুটা। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কড়ি পাতা। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি অল্প করে নুন দেবো, কারণ ওইতে লবণ দেওয়া আছে, ওই জন্য অল্পই দিলাম। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো।
এইটা বলে।
লেবুর রসটা এর মধ্যে আমি দিয়ে দিলাম, বেশ ভালো সেন্ট ছাড়বে। দিয়ে এবার এটা আমি ভালো করে একটু গুলিয়ে নেবো, আর চিকেগুলো বসে থাকবে। এবার এটা আমি পিস পিস করে কেটে নেবো। দেখো কত সুন্দর নরম হয়েছে খালি স্পঞ্জে। এবার এর মধ্যে এই জলটা আমি দিয়ে দেবো। এই জলটা আমি তৈরি করলাম। বন্ধুরা কত সুন্দর উঠে গেছে জিনিসটা, খেতেও খুব দারুণ হবে। ঠান্ডা হয়ে গেলে আরও ভালো লাগবে খেতে। খেয়ে দেখি। হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা একদিন অবশ্যই ট্রাই করবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। পাশে থেকো। টাটা।